হ্যালো গাইস, এখন গুপ্তিপাড়া ঘাটে যাচ্ছি, প্রচুর ভাসানের মাইক ঢুকেছে, সেগুলো তোমাদের দেখাতে যাচ্ছি। তো চলো, এখন রাত প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো চলো এখন গাড়ি বের করে নিয়েছি, এখন ঘাটের রাস্তায় আছি, তো গিয়ে কথা হচ্ছে।
Sidoy Remix, Salboli Singh.
তো দেখতেই পাচ্ছ কত ভিড়।
আরে খেন্দির মায়ের আমার পুঁজি ঘুচাই দিলে। আরে খেন্দির মায়ের কাছে বিহন মাইকে আনিয়েছিলি গাছের করে।
রাস্তা ক্লিয়ার করে দে, রাস্তা ক্লিয়ার করে দে, রাস্তা ক্লিয়ার করে দে। পাপাই।
সৌরভ এসে গেছিল।
যে সমস্ত কমিটি তাদের প্রতিমা নিয়ে নদীতে তাদের দেখাচ্ছি জানাচ্ছি, আপনারা আপনাদের পূজার যে সমস্ত উপকরণগুলি আছে সেগুলো নদীর ধারে, গঙ্গা নদীর ধারে নির্ধারিত জায়গা আছে, সেই জায়গায় এসে আপনারা সেই পুজোর উপকরণ সামগ্রী আপনারা ফেলবেন, সেগুলো আপনারা রাখবেন। আস্তে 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 নিয়ে যান। গুপ্তিপাড়া পুলিশ প্রশাসন সেই মতো ব্যবস্থা করেছে যাতে আপনাদের প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা না হয়। আশা করি আপনারা প্রত্যেকেই
করলাম, দেখলাম এইটা এইটা
নাম ঋদ্ধিকা।
এরকম।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আস্তে আস্তে এগিয়ে যান। জনকল্যাণ বারোয়ারি সমিতির তাদের প্রতিমা নিয়ে আয়োজন করছে। আস্তে আস্তে এগোবেন, এবার আস্তে আস্তে এগোবেন। হাইড্রার সামনে কেউ থাকবেন না, হাইড্রার তলায় বা পাশে কেউ থাকবেন না। সরে সরে আসুন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করা হয়েছে, আপনারা সরে আসুন, আপনারা সহযোগিতা করুন। আমরা সহৃদয় ভাই যারা রয়েছেন তারা একটু সরে আসুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। যাক, এগিয়ে যাক, যাক যাক যাক, চলুক চলুক, আর এক হাত, এক হাত, ব্যাস। এবার আস্তে আস্তে নামান, একটু এগিয়ে দিয়ে আস্তে আস্তে নামান, ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। একটু বাঁদিকে চাপেন, হ্যাঁ একটু বাঁদিকে চেপেন, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। আস্তে আস্তে নামান, আস্তে আস্তে নামান। এখনো ভূমি পাইনি, ব্যাস ব্যাস ব্যাস। আরে।
তো গাইস এখন বাড়ি চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share follow subscribe যা করার করে দেবে। তো দেখতেই পেলে গুপ্তিপাড়া ঘাটে মানে অল্প কটা দেখালাম, এখন কালকেও হবে, দেখি আসতে পারি নাকি, তাহলে দেখিয়ে দেবো। তো চলো।